আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে আমি একটা ওয়াশিং মেশিন দেখাচ্ছি। ওয়াশিং মেশিন আমাকে বলছিল যে পানি বের হচ্ছে না, মানে ওয়াশিং মেশিনের ভিতরে পানি ঢুকতেছে না। তো দেখেন আমি চালু করছি দেখার জন্য, তো পানি কিভাবে ঢুকতেছে, খুব স্লো, 2-4 ফুট করে পড়তেছে আর কি। তো এই মেশিনটাকে আমি ঠিক করব, কি সমস্যা তার কি সমাধান A to Z আমি দেখানোর চেষ্টা করব। সবাই ইনশাল্লাহ সাথেই থাকবেন। তো মেশিনটাকে আমি এখন খুলবো, মেশিনটাকে এখন আমি খুলবো। খোলার পরে দেখব যে এটার পাম্প সমস্যা, সেই পাম্পটা খোলার পরে আবার সেটাকে আমি চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। আমি সব কিছুই আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে বেল বাটন অন করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিবেন। সাথেই থাকবেন ইনশাল্লাহ। আমি সব কিছু দেখানোর চেষ্টা করব, আপনারা অনেক কিছু শিখতে পারবেন Hanif Electric page ও Hanif Electric চ্যানেল থেকে। সাথেই থাকবেন। তো দেখতে থাকুন, আমি পাম্পটা খুলতেছি। পাম্পটা খুলি, পাম্পটা খোলার পরে পাম্পটাকে নতুন একটা চেঞ্জ, মানে নতুন একটা পাম্প চেঞ্জ করে দেবো। তো কিভাবে খুলতেছি আপনারা দেখতে থাকেন, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আমি পাম্পটা খুলছি, পাম্পটাকে চেঞ্জ করতে হবে। তার কারণ যে অনেক পাম্প আছে, সেগুলো পাম্প ভিতরে ওয়াশার ফাইটে গেলে এরকম হয়, তো সেটার ওয়াশার চেঞ্জ করে দিলেই হয়। তো এই পাম্পটার ওয়াশার চেঞ্জ করার মতো কোনো সিস্টেম নাই, এটা একবারে জয়েন করা। তো এটাকে আমি এখন পাম্পটাকে, এরা বলছিল আমাকে স্যামসাং মেশিন, সেই অনুযায়ী আমি জিনিস আনছিলাম। তো এখানে এসে দেখি যে পানাসনিক মেশিন, যার কারণেই এটার স্যামসাং মেশিনের এটা পানাসনিক এটা হইতো না। তো এটার পাম্পকে এখন আমি কিনতে যাব, কিনে নিয়ে আসার পরে আবার লাগাবো ইনশাল্লাহ। কী রকমের পাম্প সেটা আমি আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকবেন। তো যাই হোক, আমি নতুন পাম্প নিয়ে আসলাম দোকান থেকে। তো এটা হলো পুরাতন আর এটা হলো নতুন, এটা নতুন। তো যাই হোক, এই পাম্পটাকে আমি এখন লাগাবো। লাগানোর পরে আমি আপনাদেরকে দেখাবো যে পানি কীরকমভাবে ঢোকে। তো সবাই অবশ্যই Hanif Electric page follow দিবেন এবং চ্যানেল থেকে দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে দিবেন, যাতে ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনার কাছে। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই Hanif Electric চ্যানেল ও পেজের সঙ্গেই থাকবেন।
তবে অবশ্যই আপনাদের একটা অনুরোধ করব, সেটা হচ্ছে যে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে আরও 10 জন মানুষ দেখতে পারে। তো আমি পাম্পটা লাগাইতেছি এখন। এখানে কিন্তু না বোঝার কোনো কিছু নাই, আপনি ঠিক যেমনি খুলবেন তেমনি লাগাই দিবেন, শেষ। সেম জিনিস, একই জিনিস, যেমনি খুলবেন সেমনি লাগাই দিবেন, তাহলেই হয়ে যাবে। তো এরকমের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটন অন করে দিবেন। তো এই যে দেখেন আমি পাম্পটাকে লাগাইছি, এই যে পাম্প এইভাবেই ছিল পুরাতনটা, এইভাবেই লাগাই দিছি। এইভাবেই আপনারাও লাগাইতে পারবেন, নিজেদের কাজ নিজেরাই করতে পারবেন। তো মেশিনটাকে আমি এখন সেট করে দেব, দিয়ে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন কীরকমভাবে পানি যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই হানিফ ইলেকট্রিক পেজ ও হানিফ ইলেকট্রিক চ্যানেলের সাথেই থাকবেন, দেখতে থাকেন শেষ পর্যন্ত। তো যাই হোক, আমি মেশিনটাকে সেটিং করে দিলাম। এখন এটাকে অন করব, অন করে পুনরায় আবার চেক করব যে পানি কীরকম হচ্ছে, বাড়াচ্ছে কি ঠিক মতো বাড়াচ্ছে না। তো এই যে আমি মেশিনটাকে অন করলাম, এখন স্টার্ট করব। এই যে স্টার্ট করলাম, দেখেন পানি বার হচ্ছে কত জোরে। তো এত জোরে পানি যেখানে বাড়ায় সেখানে পানিটা যদি স্লো হয়ে যায় তাহলে মেশিনটা চলে কেমনে? তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হানিফ ইলেকট্রিক চ্যানেল ও ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।